কালো হাত, দুর্নীতির কালো হাত, দুর্নীতির কালো হাত। এক দফায় এক দাবি, এক দফায় এক দাবি, এক দফায় এক দাবি। বৈষম্যের কালো হাত, জাতীয়করণ, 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 জাতীয়করণ। বৈষম্যের কালো হাত, জাতীয়করণ, জাতীয়করণ। বৈষম্যের কালো হাত। আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় জাতীয়করণ, জাতীয়করণ। জাতীয়করণের দাবি রেখে সর্বোচ্চ উপদেষ্টা, বাংলাদেশের বর্তমান অস্থায়ী প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সহ সকল উপদেষ্টাকে আমাদের পক্ষ থেকে আহ্বান পৌঁছে দিতে চাই। আপনারা ক্যাবিনেটে বসে আপনারা আমাদের দাবি মেনে নেন, আপনারা সকলে আমাদের দাবি মেনে নেন। আমরা এমন কোন দাবি আপনাদের কাছে করি নাই, আমরা চেয়েছি শুধু জাতীয়করণ। এই জাতীয়করণ আপনারা করেন, আমরা যে আস্থা তৈরি করেছি ইনশাল্লাহ সকল বাহিনীর ঊর্ধ্বে থেকে আমরা বাংলাদেশকে নতুন একটি সুশৃঙ্খল রাষ্ট্র উপহার দিব। আমরা সুশৃঙ্খল ভাবে রাষ্ট্রের সকল কিছু, রাষ্ট্রের যত মাল আছে, মাল যত কিছু আছে, রাষ্ট্রের সকল জায়গা থেকে আমরা সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করব। আমাদের দাবি তো একটাই, জাতীয়করণ। এই জাতীয়করণ যদি মেনে নেন, আপনাদের এই সন্তানেরা হাসি মুখে এই রাষ্ট্রকে নতুন একটি রাষ্ট্র উপহার দেবে ইনশাল্লাহ। ধন্যবাদ সকলকে। আমি পিসি স্যারকে কিছু কথা বলার জন্য সবিনয় অনুরোধ করছি।
আমার আনসার সদস্য ভাইরা এবং পিসি এপিসি যারা যে যেখানে আছেন, একটু আমার কথাটা মনোযোগ দিয়ে শুনবেন। আমরা ফিনিশিং দিব, এখানে সমাপ্তি করব। আপনারা আমার কাছে আসেন, কথাগুলো শুনবেন এবং আমরা সমাপ্তি ঘোষণা করব। এখানে রাত্র প্রায় 1টা বাজে, আমরা এখানে সমাপ্তি ঘোষণা করব। আপনারা কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন।
আজকের মতো স্যার, আজকের মতো।
যারা আমার বাম সাইডে আছেন, যারা পিজি হাসপাতালের 2 নম্বর গেটে যারা অবস্থান করতেছেন, তারা এদিকে চলে আসেন। আপনারা এদিকে চলে আসেন। যারা যে যেখানে আছেন সবাই চলে আসেন। আমরা এখানে সমাপ্তি ঘোষণা করবো আজকের জন্য। রাত অনেক হয়েছে।
আমার শ্রদ্ধেয় সহকারী কমান্ডার যিনি এতক্ষণ আপনাদের মাঝে কিছু মূল্যবান কথা বলছেন, আমাদের দফা এক, দাবি এক, জাতীয়করণ, জাতীয়করণ। আমরা এর বাহিরে আমাদের ডিজি মহোদয়ের কাছে, সরকারের কাছে, উপদেষ্টা মন্ডলের কাছে, কারো কাছে এর বাইরে আর কিছু চাইনি। আমরা দাবি একটাই চাইছি, শুধু জাতীয়করণ। আমাদেরকে অন্তত পক্ষে সুন্দরভাবে বাঁচার মতো, চলার মতো সিস্টেম আপনারা করে দেন। আমরা আর লাঞ্ছিত হতে চাই না, আমরা আর নির্যাতিত বঞ্চিত হতে চাই না। আমরা আজকে থেকে কর্মবিরতি ঘোষণা করছি। আমরা আজকে থেকে কর্মবিরতি ঘোষণা করছি। 25 তারিখ সকাল 8টায়, 25 তারিখ সকাল 8টা 9টা, 25 তারিখ সকাল 9টা হাইকোর্ট প্রাঙ্গণ অথবা প্রেস ক্লাব প্রাঙ্গণ দুটাই এক জায়গায়। যে যে দিক থেকে আসেন ওখানে জড়ো হবেন। আমি বাংলাদেশের প্রত্যন্ত জেলায়, বাংলাদেশের প্রত্যন্ত জেলার আনসার সদস্য ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, যারা রেস্টে আছেন, যারা রেস্টে আছেন, যারা ছুটিতে আছেন, সবাই 25 তারিখ সকাল 9টায় হাইকোর্ট প্রাঙ্গণে ফুল ইউনিফর্মে উপস্থিত হবেন এবং এই বাকি এই দুদিন কর্মবিরতি ঘোষণা থাকবে। আমাদের পরবর্তী নির্দেশ না পাওয়া পর্যন্ত আমরা মাঠ ত্যাগ করব না, আন্দোলন অব্যাহত থাকবে। আমরা শুধু চট্টগ্রাম ব্যতীত, বৃহত্তর নোয়াখালী ব্যতীত তিন জেলায় বন্যা কবলিত, তিন জেলায় বন্যা কবলিত এলাকা, বৃহত্তর নোয়াখালী ব্যতীত এবং চট্টগ্রাম জেলা ব্যতীত, চট্টগ্রাম জেলা, খাগড়াছড়ি, বান্দরবান, কক্সবাজার, রাঙ্গামাটি, তারা চট্টগ্রাম প্রেস ক্লাবে আন্দোলন করবে। আমরা এছাড়াও বাকি যে জেলাগুলো আছে, দূর দূরান্তে যে জেলাগুলো আছে, প্রত্যেকেই ঢাকামুখী অবস্থান করবেন 25 তারিখে। 25 আমরা আমাদের আন্দোলন না আদায় পর্যন্ত আমরা মাঠ ছাড়বো না। আমরা রাত অনেক হয়ে গেছে, আমরা এখন আর বেশি কথা বলবো না। যার যার
আমাদেরকে যদি পিছিয়ে পিছিয়ে বাধা দেয় আমরা কি করবো সেটা বলে দেন।
আমাদেরকে যদি পিছিয়ে
যারা যার যার ক্যাম্পে অবস্থান করতেছেন, সরি, যারা যে যে ক্যাম্প থেকে আসছেন সবাই নিজ নিজ ক্যাম্পে চলে যাবেন। আমরা কর্মবিরতি ঘোষণা করছি। এর ভিতরে একটি কথা আছে, এই কথাটা মনোযোগ সহকারে শুনবেন।
আরে না, অত কাছে মুখে ধরেন।
আমাদের যেসব ক্যাম্পে অস্ত্র আগার আছে, যেসব ক্যাম্পে অস্ত্র আছে, দয়া করে অস্ত্রের ফুল নিরাপত্তা দিয়ে তারপরে আপনারা মাঠে আসবেন। যারা যে সকল ক্যাম্পে পিছিয়ে পিসি বাইরে আছে, যে সকল ক্যাম্পে পিছিয়ে পিসি বাইরে আছে, আমার সহযোগী সহযোদ্ধা বাইরে আছেন, আপনারা দয়া করে যদি আমাদের সাথে অ্যাটেন্ড না হতে পারেন, অন্তত পক্ষে ক্যাম্পে থাকবেন। সকল পোলাপানদেরকে মাঠে আসতে বলবেন। সুতরাং রাত অনেক হয়ে গেছে, আমরা মাঠ সেখান থেকে যাত্রার গন্তব্যস্থানে পৌঁছে যাব। কোনো উচ্ছৃঙ্খল করবো না, কোনো হইহুল্লোড় করবো না, কোনো গাড়ির দিকে আঘাত করবো না। আমাদের ভিতরে কিছু উচ্ছৃঙ্খল লোক আছে যারা সিভিলে আছেন। আমি সিভিল বাইরের জন্য বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা পূর্ণ পোশাকে আসবেন, যাতে কোনো কুচক্রী মহল আমাদের ভিতরে আসতে না পারে।
সব সময় যে কোনো সময়।
যার যার আইডি কার্ড দিয়ে পুলিশ ইউনিফর্ম পরে হাইকোর্ট প্রাঙ্গণে 25 তারিখ চলে আসবেন। বাকি এই দুদিন কর্মবিরতি ঘোষণা থাকবে।
আমাদেরকে যদি পিছিয়ে বেশি ডিউটি লাগাচ্ছে তাহলে কি করবো সেটা বলেন।
প্রত্যেক ঘাট থেকে যদি পিসি না আসতে পারবেন, এসপিসি কে পাঠাবেন এবং এপিসি গাড়ি অবস্থান করলে পিসি মাঠে আসবেন। চাকরি যদি জাতীয়করণ হয় আপনারটা বাদ যাবে না। সুতরাং আপনাকে পরবর্তীতে এই পোলাপান ছাড়বে না। আমি আবারও বলছি, কোন পিসি, আমার পাশে একটা পিসি হাসপাতাল আছে, আমার পাশে বারডেম হাসপাতাল আছে, আমার পাশে ঢাকা মেডিকেল আছে, সুতরাং এদের উপরে এয়ারপোর্ট আছে, পারামগেট আছে, এদের ভিতরে আমাদের দৃঢ় বিশ্বাস, কোন ছেলেদেরকে আটকাবেন না। সবাই মাঠে চলে আসবেন 25 তারিখ। এখন আমি মাইক ছেড়ে দিব, যার যার গন্তব্যস্থানে শেষে চলে যাবেন। দুই দিন আমরা মাঠে থাকবো না, আমরা কর্মবিরতিতে থাকবো। এছাড়াও যে সকল এলাকায় বন্যা হচ্ছে, সে সকল এলাকায় বন্যা হচ্ছে, আমরা আমাদের পক্ষ থেকে সার্বিকভাবে যোগাযোগ রাখছি। যদি আমাদের কোনো সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হয় তাহলে আপনাদেরকে আমরা জানাবো, দুই একদিনের ভিতরে বলবো, আমরা তাদের জন্য কিছু সহযোগিতার ব্যবস্থা করব।
এবং যে যে জেলায় অবস্থান করতেছেন, যে যে জেলায় অবস্থান করতেছেন বন্যা দুর্গত এলাকায়, স্মরণকালের ভয়াবহ বন্যা, স্মরণকালের ভয়াবহ বন্যা, যে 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 এলাকায় আছেন সেনাবাহিনীর সাথে আপনারা সহযোগিতা করবেন। আমি রাত 1টা বাজে আমি এখানে সমাপ্তি ঘোষণা করলাম। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ সবাইকে।